এক কথায় বলবো জাস্ট বস হেভি হয়েছে, দুর্দান্ত কিন্তু হয়েছে বস, মানে ব্যাপক লেভেলে কিন্তু কোথাও কি হয়েছে। এবং জিৎদাকে, জিৎদার জন্মদিনের আগের দিন যেভাবে জিৎদাকে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে বা ট্রিট দেওয়া হয়েছে, সেটা সত্যি বলতে প্রশংসার যোগ্য। আমি বলবো যে জিৎদাকে wish you a very very advance happy birthday. এবং কালকে তো জিৎদাকে নিয়েই আমরা কিন্তু কোথাও গিয়ে থাকবো, মানে জিৎদার জন্মদিন বলে কথা, এবং এই একটা দিন আমরা দারুণভাবে কিন্তু সেলিব্রেশন করি, শামিয়ানার সামনে ব্যাপক ভিড় হয় এবং এইরকম ব্যাপার বাংলাতে একমাত্র জিৎদার জন্য কিন্তু কোথাও গিয়ে হয়। এটা আমরা বহুদিন ধরেই দেখে আসছি, যেমন আমাদের এসআরকে আমাদের বলিউডে আছে, তেমনিভাবে আমাদের আমাদের শামিয়ানার সামনে কিন্তু ভিড়টা যে হয় সেটা একমাত্র কিন্তু জিৎদার জন্য কিন্তু কোথাও গিয়ে হয়। এটা আমার আমার হেভি লাগে। এবারে বিষয়টা হচ্ছে এই অ্যান্থাম সংটা হচ্ছে কেমন হলো বা কেমন লাগলো, এক কথায় দারুণ হয়েছে, দারুণ ট্রিটমেন্ট দেওয়া হয়েছে জিৎদাকে তার জন্মদিনে, আগাম শুভেচ্ছা। এবং পুরো গানটাকে হিন্দিতে কিন্তু করা হয়েছে এবং পুরো তার যে সমস্ত ছবিগুলো রয়েছে সেই ছবিগুলোর ছোট ছোট ক্লিপিংস ইউটিলাইজ করা হয়েছে এবং সেগুলোকে মার্জ করে একটা কিন্তু গান বানানো হয়েছে। এবং যে গানটা গেয়েছে পাওয়ারফুল ভয়েস এবং মিউজিকটা প্রচন্ড ভালো, প্রচন্ড ক্যাচি হয়েছে এবং এডিটিং এর কাজটা কিন্তু প্রচন্ড ভালো হয়েছে এবং এটা বস মানতেই হবে। জিৎ এক্সক্লুসিভ বলে যে চ্যানেলটা আছে সেখানে কিন্তু রয়েছে এই পার্টিকুলার গানটা, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারো, একবার মজা পাবেই, দারুণ লাগবে। এবং এই গানটা প্রচন্ড দরকারি কিন্তু একটা গান এখনকার সময় দাঁড়িয়ে আমি বলবো। এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো গানটা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।